Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালোই আছি, কোনো রকম ভালো বলাও চলে না। কি করবো বলো, কষ্টগুলোকে লুকিয়ে রেখে মানে ক্যামেরার সামনে ইচ্ছে করে যে তোমাদের সামনে হাসি মুখটাই দেখাই। তো বন্ধুরা, আমি একদিনের জন্য বাড়ি গিয়েছিলাম, মানে এই একটু রাগারাগি হয়েছিল, তো সেই জন্য একটু ঝামেলার জন্য আমি বাড়ি গিয়েছিলাম। তো দেখো এসে দেখছি আজকে আমি এলাম, তো আসার পর দেখছি যে মানে ঘরটা আর ঘর নেই, মানে এত খারাপ অবস্থা হয়ে গেছে কি বলবো আর, সব অগোছালো, একদম সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তোমাদের দেখালাম। মানে এতটুকু তো কিছুই না, যখন থেকে এসেছি তখন থেকে তো একটু পরিষ্কার করেই যাচ্ছি সব সময়, যখনই মানে চোখ যাচ্ছে নোংরার দিকে তখনই পরিষ্কার করে যাচ্ছি। তো তার অনেক পরেই তোমাদের জন্য ভিডিওটা করেছি যে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, তো দেখো বন্ধুরা, মন খারাপ করে আর কি হবে বলো। আমার চ্যানেলে তোমরা এই দশ দিন থেকে কোনো ভিডিও পাচ্ছ না, দশ বারো দিন থেকে আমি কোনো ব্লগ দিতে পারছি না। তো আজকে আমি ব্লগ দিচ্ছি আবার, কি করব বলো, ব্লগ ছাড়াও তো মানে মন খারাপ থাকলে তো মানে ব্লগ ছাড়াও মানে আমার কি বলবো আর তোমাদেরকে, আর কোনো রাস্তা নেই, ব্লগ তো আমাকে করতেই হবে। তোমরা সবাই জানো যে আমার আমার মেয়ের শরীর খারাপ, ওকে মাসে মাসে ব্লাড দিতে হয়, ওর পেছনে মাসে মাসে প্রচুর একটা খরচার ব্যাপার আছে। তো সেই জন্য আমাকে করতেই হবে, যে যতই খারাপ অবস্থাতে আমি থাকি না কেন। আর জানো তো মানে যে কোনো বিষয়ে না মন খারাপ থাকলে ঠিক হয়ে যায়, কিন্তু সেটা যদি মানে তুমি যাকে মনে করো সব থেকে বেশি ভালোবাসো, সে যদি তোমাকে সেই কষ্টটা দেয় না, তখন দেখবে সে যে সেটা মেনে নেওয়া একদমই সম্ভব হয় না। তখন সেটা মানে মেনে নেওয়াই যায় না যে যার থেকে মানে যত তুমি যার থেকে বেশি আশা করবে যে এ ও আমার সাথে এরকম করতে পারে না, এ এটা আমার সাথে কেন করলো, মানে এই কোশ্চেনগুলো যখন তোমার মনে তৈরি হবে তখন দেখবে তুমি আর শান্তিতে থাকতে পারবে না, মানে ওই টেনশানগুলোই তোমাকে কুড়ে কুড়ে খাবে, মানে কি বলবো আর। আর আমাদের সবার ঝামেলা ঝগড়া অশান্তি মনোমালিন্য সবারই হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে না অনেকটাই আলাদা জানো তো। এই যাদের আমাদের মতো এই থ্যালাসেমিয়া আছে বাচ্চাদের, মানে নিজের বাচ্চার থ্যালাসেমিয়া আছে, তো মানে কি বলবো, আমাদের মানে বেঁচে বেঁচে থাকতে গেলেও দশবার ভাবতে হয়, আর মরে যেতে তো পারি না, কি বলবো আর, মানে মরে যেতে চাইলেও মরে যাওয়া যায় না, এরকম অবস্থা।
তো যাই হোক, মানে বেঁচে থাকার ইচ্ছাটাই চলে যায়। তো কী করবো বলো, আমার মেয়ের জন্য তো আমাকে বাঁচতে হবে। তো সেই জন্যই আমি ছাড়া আমার মেয়েকে কে দেখবে বলো? সেই জন্যই মানে অনেক সময় চলে যাই ডিপ্রেশনে, তখন সব কিছু অফ করে দিই, একদম ডিপ্রেশনে চলে যাই জানো তো। কী করবো, মানে কপাল খারাপ থাকলে যা হয়, এর থেকে বেশি কিছু না, কপাল খারাপ থাকলে যা হয় আর কি। আর আমাদের কপাল, যারা আমরা থ্যালাসেমিয়ার বাচ্চাদের মা আছি, তাদের কপাল তো খুবই খারাপ। মানে তাদের মা হওয়ার যে এত জ্বালা কি বলবো। আর যে যেদিক থেকে পারতে পারে যে সেদিক থেকে কথা শুনিয়ে যায়, কারো কিছু যায় আসে না। মায়ের মতো কষ্ট কারো হয় না, কারো না। সবাই কিছু বলতে পারলেই মনে করো বাঁচে, গায়েও হাত তুলে দেয় সময়তে সময়তে, কিন্তু নিরুপায়, আর কোনো রাস্তা আমাদের কাছে নেই। সেই জন্য আমাদের অনেক কষ্ট সহ্য করেও বেঁচে থাকতে হয়, কোনো রাস্তা নেই আমাদের কাছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় অর্ধেক কাজ হয়ে গেল। তো আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি, বিছানা উঠিয়ে নিয়েছি আর ঘরটার পরিষ্কার করছি। আর এইদিকে দেখো আমি রান্না করছি। তো ফ্রিজে দেখলাম যে মাছের ডিমগুলো আছে, তো বলছি যে এগুলো দিয়েই কিছু একটা বানিয়ে ফেলি। আর আমার খেতেও ইচ্ছে করে না জানো, এই লাস্ট এই দশ দিন থেকে আমি একদমই খেতে পারি না, মানে কিচ্ছু খেতে পারি না একদম। আর আমার শরীরটাও খুবই খারাপ ছিল, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণটা তোমাদেরকে পরে বলবো। মানে শরীরটাও না মানে খুব খারাপ ছিল। আর শরীর দেখবে যদি তোমার মন ভালো থাকে না, যদি তোমার পাশের মানুষটা ভালো থাকে, তোমাকে যদি বোঝে, তোমার যদি মন ভালো থাকে, তাহলে দেখবে তোমার শরীরও অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। কিন্তু ওই সঙ্গদোষ, পাশের মানুষটা যদি খারাপ হয়, তোমাকে সব সময় যদি তানা মারতেই থাকে, তুমি কতক্ষণ সহ্য করবে বলো? কিন্তু সহ্য করতে হয়। ওই বললাম, আমাদের মতো যারা থ্যালাসেমিয়ার মারা আছে, বাচ্চাদের থ্যালাসেমিয়া, তার মারা অনেক কিছু সহ্য করে, মানে অনেক কিছু সহ্য করে শুধু মেয়েটার মুখের দিকে, মেয়ে হোক বা ছেলে হোক, নিজের বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তার জীবনটা একদম শেষ করে দেয়। কিছু করার চাইলেও কিছু করতে পারে না, এটাই হয় আমাদের সাথে। তো যাই হোক বন্ধুরা, দেখো সকাল থেকে উঠে আবার কাজ শুরু করে দিয়েছি। তো এইদিকে মামামকে ওষুধ টষুধও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি রান্না করে নিচ্ছি, তো আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর জানো তো এই মাথা ঠিক না থাকলে যা হয়, আমি পেঁয়াজটা সোমবারে দেবো, দিয়ে মশলাটা কষাবো। আমি কি করেছি, আগে পেঁয়াজটা দিয়ে তারপর আলু ভেজে উঠিয়ে রেখেছি। মানে মাথা একদমই কাজ করছে না, কি করব না করবো বুঝতেই পারছি না। রান্না করতে যাচ্ছি তাও ভুল রান্না করে ফেলছি, মাথা একদমই খারাপ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এদিকে আমার বড়ার ঝোলটা হয়ে এসেছে। তো আমি এখন একটু গরম মশলা দিয়ে দিলাম ঝোলের মধ্যে, কারণ আর একটু ঝোল ঝোলই রাখবো আজকে বড়ার ঝোলটা, মাছের ডিমের বড়ার ঝোল, কারণ ঝোলটা একটু টেনে নেবে ডিমগুলো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখন জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, এগুলোও ধুয়ে নিলাম। তো ধোয়ার পর এখন এগুলোকে ছাদে মেলে দিয়ে আসবো, আর মাম্মামকে এখন চা বানিয়ে দেবো। ডক্টর বলেছে যে মাম্মামকে লাল চাটা দিতে, তো সেই জন্য মাম্মামের জন্য চা করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.